পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে সাতাশে আগস্ট মঙ্গলবার nabanna অভিযান। আর এই nabanna অভিযানকে ঘিরে পশ্চিমবঙ্গের পুলিশ সর্বোচ্চ তৎপরতা শুরু করেছে। কারণ এ যাবৎকালে যত আন্দোলন হয়েছে কোনো না কোনো রাজনৈতিক দল বা কোনো না কোনো সংগঠন, কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদে যেভাবে পশ্চিমবঙ্গ, ভারত তথা বিশ্ব তোলপাড় হয়ে গিয়েছে, আন্দোলন চলছে, সেই সময় ছাত্ররা যেভাবে অরাজনৈতিকভাবে জাতীয় পতাকা নিয়ে আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলনে কত সংখ্যক মানুষ যেতে পারে তার কিন্তু ধারণা কারো নেই, না প্রশাসনের আছে, না সরকারের আছে, না আমাদের কারো আছে। তাই সরকার এবং প্রশাসন সর্বোচ্চ প্রচেষ্টা করছে নিরাপত্তায়, একেবারে নিচ্ছিদ্র নিরাপত্তায় রাখ মোড়কে রাখতে চাইছে নবান্নকে। তারপরে গোয়েন্দা নজরদারির দিকে সর্বোচ্চ মানে পর্যায়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে, একেবারে নিচ্ছিদ্র নিরাপত্তার নির্দেশ দেওয়া হয়েছে। মূল প্রশাসনিক ভবনের যে ভিতর, সেটাকে কিন্তু একেবারে গোয়েন্দা নজরদারির সর্বোচ্চ পর্যায়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে মূল প্রশাসনিক ভবনের ভিতর। এবং এই nabanna অভিযান ঘিরে দু হাজার একশো পুলিশ কর্মী মোতায়েন থাকছে। সেই সঙ্গে থাকছে থাকছেন আইজি, ডিআইজি পদমর্যাদার শীর্ষ পুলিশ অফিসারেরা। আইজি, ডিআইজির মতো পুলিশের শীর্ষ পদাধিকারীরা থাকছেন। একুশ জন আইজি এবং ডিআইজি পদমর্যাদার অফিসার থাকবেন, তেরো জন এসপি বা ডিসি পদমর্যাদার অফিসার থাকবেন, পনেরো জন এডিসিপি বা ডিসি পদমর্যাদার অফিসার থাকবেন, বাইশ জন ডেপুটি এসপি পদমর্যাদার পদমর্যাদার অফিসার থাকবেন, ছাব্বিশ জন ইন্সপেক্টর থাকবেন। একেবারে দুর্গে পরিণত করা হচ্ছে নবান্নকে, যেন সাতাশে আগস্ট মঙ্গলবার nabanna অভিযান ঘিরে কোনোরূপ বিশৃঙ্খলা না হয়, না করতে পারে আন্দোলনকারীরা, সেই প্রচেষ্টা কিন্তু করা হচ্ছে। একেবারে প্রায় পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে বাড়তি পুলিশ নিয়ে যাওয়া হচ্ছে nabanna অভিযানের নিরাপত্তার জন্য। নবান্নকে একেবারে দুর্গ করে তোলা হচ্ছে। আন্দোলনকে নিয়ন্ত্রণে রাখার জন্য প্রয়োজন হলে জল কামান রাখা হচ্ছে, প্রয়োজনে জল কামানেরও লাগতে পারে, তাই জল কামানের ব্যবস্থা রাখা হচ্ছে। একেবারে নিচ্ছিদ্র নিরাপত্তা, যে অরাজনৈতিক nabanna অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সেই আন্দোলনকে ঘিরে সরকার প্রশাসন চিন্তিত, এটাই স্বাভাবিক। কারণ এই আন্দোলন যে কোন পর্যায়ে যেতে পারে সেটা কিন্তু কেউ আমরা বলতে পারি না, পারছি না যে কোন জায়গায় পৌঁছাবে এই আন্দোলন, কতজন লোক যেতে পারে। কারণ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা এই আন্দোলনে যোগদান করলেও তারা কিন্তু অরাজনৈতিকভাবে জাতীয় পতাকা নিয়েই যাবেন। বহু সাধারণ মানুষ এই আন্দোলনে যোগদান করবেন বলে অলরেডি সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারছি, মিডিয়া থেকে জানতে পারছি, বিভিন্ন সূত্র মারফত যেটা জানা যাচ্ছে টিভি মিডিয়া থেকে আর কি। একেবারে বহু সংখ্যক মানুষ, বহু পেশার মানুষ, বিভিন্ন বয়সী মানুষ এই nabanna অভিযানে যোগদান করবে। স্বাভাবিকভাবেই পুলিশ অতিরিক্ত তৎপর যেন nabanna অভিযান ঘিরে কোনোরূপ বিশৃঙ্খলা অশান্তি না হয়। এখন দেখা যাক, মমতা ব্যানার্জির তেরো বছরের রাজনৈতিক জীবনের সর্বোচ্চ পরীক্ষা কিন্তু এই nabanna অভিযানের দিন সুষ্ঠুভাবে এই nabanna অভিযানকে মোকাবিলা করা, এবং রাজ্য প্রশাসনের জন্য সর্বোচ্চ পরীক্ষা কিন্তু সাতাশে আগস্ট nabanna অভিযানের দিন। কিভাবে তারা এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করতে পারে, এই আন্দোলনকে ট্রাকল করতে পারে, সেটাই কিন্তু পরীক্ষা। মঙ্গলবার সাতাশে আগস্ট কি হয় দেখা যাক। আর আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে আন্তরিক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন, মতামত জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন।